সার্কিট হাউসে আছেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে প্রায় একশো মিটারের মধ্যেই একটি বড়সড় গাছের ডাল ভেঙে পড়ল আচমকায় নজরুল স্ট্যাচুর ওপরে। গাছের ডাল বিদ্যুতের তারে পড়ায় আশেপাশের এলাকা এখনও অন্ধকারে ডুবে আছে। বিদ্যুৎ দপ্তরের কর্মী এবং স্থানীয় পুলিশ আধিকারিকদের তৎপরতায় গাছের ডাল কেটে সরানো হচ্ছে।
এখানে অন ডিউটি অবস্থায় ছিলাম প্রথমে, যে ওইখানে পুলিশের স্টাফ বলছে ওইখানে মানুষ চাপা পড়ে গেছে, গাছের ডাল পড়েছে। আমি আমাদের লিডার সাহেব ছিলাম, দুজনে দৌড়ে এসে দেখি মানুষ টানুষ কেউ পড়েনি, গাছের ডাল ভেঙে পড়ে রয়েছে। তখন আমাদের গাড়ি এসে কাটার নিয়ে কাটা হলো এবং এখানটা ক্লিয়ার করে দেওয়া হলো।